যখন এই কথাটা বলেছে তখন আসলে আমার বুকটা ভরে গেছে যে আমার এলাকার মানুষ যে ভালো আছে, এটাই তো আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। আমরা চাই আপনারা ভালো থাকুন। আমরা কখনো দেখি না কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। আমরা দল মত বর্ণ বিশেষ নিমিষে আমরা সবাই একসাথে কাজ করব, একে অপরের ভাই বোন হয়ে কাজ করব। কারণ ভালো কিছু করতে গেলে সবাইকে লাগবে। আপনারা দেখলেন যে স্বৈরাচার সরকারকে হটিয়ে যখন আমরা সুস্থ একটা পরিবেশ আনার চেষ্টা করলাম, তখন কিন্তু গণ অভ্যুত্থান দিয়ে সেটা সম্ভব হয়েছে। সেই গণ অভ্যুত্থান করতে গেলে তখন সবার প্রয়োজন লাগে এবং ভালো কোনো কাজ করতে গেলে সবাইকে লাগে। আপনারাও চান যাতে আপনার শান্তিতে ঘরে ঘুমাতে পারেন, ছেলেমেয়েরা মানুষ হোক, আপনারা ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারেন, একটা সুন্দর একটা পরিবেশ গড়ে উঠে, আমরা যেন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারি। এটাই তো আমার সন্তানরা ঘরে বাইরে, আমার স্বামীরা ঘরে বাইরে হলে যেন তারা সময় মতন ঘরে ফিরতে পারে। আমরা এই যুব সমাজ, বিশেষ করে আমরা বলবো না, এই যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র জনতা, সেটার লক্ষ্যে কিন্তু আজকে আমরা এই বিজয়টাকে অর্জন করেছি এবং স্বাধীনতাটাকে অর্জন করেছি। আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এখানে যে দুর্গাপূজা, অনেকে ভয় দেখাচ্ছে যে দুর্গাপূজা ঠিক নয়, এটা ভুল ধারণা। এরকম কিন্তু অনেক দুষ্ট লোক আছে যারা আমাদের মধ্যে, যে আমাদের যে একটা সুন্দর বিনিশ্রতার মালার একটা যে সম্পর্ক, এটা কিন্তু অনেকে নষ্ট করার চেষ্টা করবে। মানে এই যে সুন্দর সম্পর্কটা, আপনারাও একটু সচেতন থাকবেন যে কোনো কিছু কেউ যদি বলে সেটা কতটুকু সত্যতা আছে সেটা আপনারাও যাচাই করে দেবেন। আর আপনাদের যদি কখনো কোনো অসুবিধা হয়, আমার সন্তানরা যদি কোনো খারাপ কাজ করে, আপনাদের কাছে যদি কেউ চাঁদা তুলতে আসে, প্রত্যেকটা রিপোর্ট আপনারা আমাকে দিবেন। কারণ আমার একটু আগে আমি মাইকে বলে আসছি, আপনারা নিশ্চয়ই শুনেন, আমি কোন রকম দুর্নীতি প্রশ্রয় দিব না, কোনো সন্ত্রাস প্রশ্রয় দিব না, কোনো চাঁদাবাজিদের প্রশ্রয় দিব না। কারণ বিএনপির দল জনগণের দল, জনগণের কল্যাণের দল। সুতরাং আমরা জনগণের কল্যাণের জন্য আসছি, জনগণের মুক্তির জন্য এখানে এসেছি। আপনারা সেদিক সেভাবে আমাদের আন্তরিকতা দিবেন, সহযোগিতা দিবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আজকে আমার খুব ভালো লাগছে এখানে মন্দিরে এসে যে সবাই এখানে আছে, সব মন্দিরের মুরব্বী যারা আছেন, আপনারা বিশেষ করে উনি তো আমার বাবাকে দেখেছেন, শুনেছেন, যারা আছেন এখানে তারা দেখেছেন আমার বাবা কিভাবে মানুষের জন্য কাজ করে গেছে। আমার বাবা কখনো দেখে না সেই হাতটা হিন্দু না সেই হাতটা মুসলমানের। সবার জন্য যে যখন আমার বাবার কাছে হাত কখনো খালি হাতে ফিরে আসে নাই। আমি সেই বাবার হাত ধরে আপনাদের পাশে এসেছি। আপনাদের বিপদে আপদে সবসময় আপনাদের পাশে থাকবো। আপনাদের সুখের সময় আমি থাকতে চাই না, আপনাদের দুঃখের সময় আমাকে ডাক দিবেন, তখন কিন্তু আপনারা আমাকে না পান, তখন আপনারা বলতে পারবেন যে না আপা আমাদের পাশে ছিল না। আপনাদের দুঃখ দেখার জন্য আসছে, আপনাদের দুঃখটা মিটে আপনাদের সুখ আনতে পারে যাতে, এটি আমাদের মূল লক্ষ্য। আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করবেন আমি যেন আপনাদের নিয়ে, এলাকার সবাইকে নিয়ে, হিন্দু মুসলমান সবাই মিলে যেন ভাই ভাই বোন বোন হয়ে একে অপরের সাথে থাকতে পারি। এবং অবশ্যই অবশ্যই আপনারা দাওয়াত, আপনাদের দাওয়াত দেন আসবো না, দাওয়াত যদি না দিই, দাওয়াত তো দিয়ে দিবেন, কিছু করবো না। আপনারা যখন দাওয়াত দিবেন অবশ্যই আমি আসবো, আমার কোনো অসুবিধা নেই। আগে একটু সময়, আগে আমাদের হ্যাঁ আমরা সবাই মিলে, হ্যাঁ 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 আমরা সবাই মিলে, আপনারা যখন আমার ঈদের সময় আসবেন আমার বাসায়, ঈদের সময় আপনারা আসবেন, ঈদের সময় আসবেন, সবাই খাবেন, আমি এসে আপনাদের এখানে নাড়ু খেয়ে যাবো। আমরা এইভাবে সুন্দর একটা পরিবেশ নিয়ে থাকতে চাই। আমরা আমি আমি বারবার একটা কথা বলি, আমি বাংলাদেশ বুঝি না, আমি বুঝি মানিকগঞ্জ আর মানিকগঞ্জের মানুষ, এরা ভালো থাকলে আমি ভালো থাকবো। এটি আপনাদের কাছে এই দোয়াটা আমি চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আবার যেন আমি আপনাদের মাঝে আসতে পারি। সবাইকে ধন্যবাদ।